Hello everyone and welcome back to my channel. এখন বাজছে প্রায় দশটা। আজকে ব্লগ স্টার্ট করতে অনেকটাই লেট হলো। আসলে সকালে উঠে ঋষিকে পড়তে বসানো, তারপরে ঋষির ভাই এসেছিলো, ভাইয়ের সঙ্গে একটু গল্প গুজব খেলাধুলো করলাম। এবার একটু ফ্রি হয়ে ব্লগটাকে শান্তি মাথায় স্টার্ট করছি। আর ওইদিকে এসি এসছে, এই ঘরটাতে একটা এসি লাগাতে হবে। খুব একটা গরম হয় না, কিন্তু আরও তো গরম পড়বে, তখন কী অবস্থা হবে সেটার জন্য আর কি ওই বাড়ি থেকে বাবা পাঠিয়ে দিয়েছে, ঋষির বাবা গেছিলো আনতে, সেগুলোকে এখন বারান্দায় রাখছে। দেখি চলুন কি করছে ও।
হ্যাঁ, ঠাম্মিরও তো গরম লাগে না?
তাড়াতাড়ি পাঠিয়ে দেবো।
কোথায় পাঠিয়ে দেবে?
এখন বলছি না।
না, ঠাম্মি ঠাম্মি হয় তোমার কত ভালোবাসে। আমি যখন থাকি না তখন তোমাকে পাহারা দিতে আসে ঠাম্মি।
না, দেবো না,
ঠাম্মি তো পাহারা দেয়।
আমি দেবো না কাউকে।
এই খেলাধুলা পড়ে রয়েছে, সেগুলো খেলা হয়ে গেছে। এবার এই যে হেলিকপ্টার, ওরে বাপরে, হেলিকপ্টার চালানোর থেকে ভয়টা বেশি পাচ্ছে।
উমা উমা,
এই এই হেলিকপ্টার কোথায়? এই এই নিচে নিচে, এই যা, এই এই নিচে কই?
ওই হেলিকপ্টার, এই হেলিকপ্টার।
রিমোটটা নিয়ে আয়, তো রিমোটটা নিয়ে আয়।
হ্যাঁ,
সারাদিন আমাদের এই হেলিকপ্টার চালানো চলছে।
আমি এটা রিমোট, ওই সুইচ অন কর,
আর সকাল থেকে ঋষির মাথায় হেলিকপ্টারে ভূত উঠেছে, তাই হেলিকপ্টার চলছে। সুইচ অন করেছি, চালাও।
একটু ওইটা নিচে রাখ।
ছেড়ে দেবো
না সেলফি কেন?
তাহলে?
এই রিমোট আছে, রিমোটে কন্ট্রোল করতে।
ছাড়বো?
এই দেখ, বন্ধ, তুই নিচে রাখ, তারপর তো চালাবো।
নিচে রাখবো? ও ঠিক আছে, দাঁড়া। ওঠা ওপরে, দুটো দুটো টিপো না, এইদিকেরটা। হ্যাঁ, কি হবে তাহলে?
আকাশে উড়ে যাবে না।
উঠছে না কেন?
চার্জ নেই, চার্জ নেই।
দুবার হলো চার্জ দেওয়া। এটা যদি চার্জ দেওয়া হয় তাহলে এটা তিনবার হবে চার্জ দেওয়া। চার্জ শেষ। দিয়া তুমি পারো চার্জ দিতে পারো তো?
কই দেখ, চার্জ চালিয়ে দেখ, চলছে নাকি দেখ। এখানে
দাও, অন করো। না, চার্জ দিতে হবে। ফুল চার্জ হয়নি তখন, তাহলে
ফুলটা হয়েছিল, দেখতে দেখছিলিস না?
ফুল চার্জ হয়নি।
দেখিস না, দেখলি আকাশে উঠছিল না?
না গো, ফুল চার্জ হলে পরে কি আর না ওরে?
দেখলি না, আর তো উঠছিল, পরে উঠছে।
তাহলে আমরা এটা চার্জ দিই, আর তারপরে ঋষি লাঞ্চ করবে, ঘুমু ঘুমু করবে।
হুম
বিকেল বেলায় কোথায় যাবে?
বাড়িতে বাইক হেলিকপ্টারটাও নিয়ে যাবো কলেজ মাঠে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, মাঠে, মাঠে যাবে ভাইয়ের সঙ্গে খেলা করতে, কিন্তু তার আগে তো ঘুমোতে হবে।
আর
এখন ঋষি যাবে।
মাঠে মাঠে যাবো, হেলিকপ্টারটাকেও নিয়ে যাবো, দিয়ে মাঠে উড়ে উড়াবো।
আচ্ছা বেশ ঠিক আছে। আর ভাই কি করবে তখন?
ভাই দেখবে কেমন করে হেলিকপ্টারটা উড়াচ্ছি।
ভাই খুব হ্যাপি হয়ে যাবে না?
হ্যাঁ, একবারে আকাশে উড়ে যাবে, দেখবি শুধু দেখবি একবারে হেলিকপ্টারটা কত দূর চলে যাবে।
তাই? আর এই খেলাগুলো সব ভরতে হবে না?
আর না,
একটু গুছিয়ে দাও আমাকে, হেল্প করো।
আমি খেলবো এখন,
খেলবে? যখনই আমি এটা ওকে গোছানোর কথা বলি তখনই ও খেলবে, এই কথাটা ওর মনে পড়ে যায়। চলো তাহলে এবার খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নাও, হ্যাঁ? বিকেলে নিয়ে যাবো তোমাকে।
বিকেলে যাবো তো হেলিকপ্টারটা নিয়ে যাবো। কি হেলিকপ্টারটা নিয়ে যে কোন দূর
যতবারই বলছি বিকেলে যাবো ততবার কি সুন্দর করে এসে আমাকে বলছে তো বিকেলে যাবো, তখন হেলিকপ্টারটাও নিয়ে যাবো। তখন কি করবো বিকেলে গিয়ে?
দিয়ে চালাবো। দিয়ে আবার কলেজের দিকে দেখবি বাস্কেট কাউন্ট উঠতে উঠতে চলে গেছে।
একটু কোলে নিয়ে এসো, কোলে কোলে নিয়ে এসো।
তো তুই মামি দেখবি বাস্কেট কাউন্ট প্রচন্ড চলে গেছে হেলিকপ্টার।
পর্যন্ত চলে গেছে আমার তোতা পাখি।
মামি হেলিকপ্টার চালাবো, দেখবি উঠতে উঠতে বাগানে করে বাস্কেট কাউন্ট আছে।
আচ্ছা
এবার উঠতে আবার কন্ট্রোল করবো, আবার এসে মাঠে আসবে, আবার বন্ধ করে দেবো,
তাই, ঠিক আছে চলো তাহলে ভাত খেয়ে নাও। গুড বয় আমার।
ঘুমাবো।
হুম
গাড়িতে চার্জ দিই, চার্জ দিই, দিয়ে করে মাঠ থেকে এমন করে খেলা করবো হেলিকপ্টার, একটু দেখতে থাকবে গাড়িতে কেমন করে হেলিকপ্টারটা কেমন করে আঁকাতে যাচ্ছে, কেমন করে ল্যান্ড করছে।
ঠিক আছে।
যাচ্ছে সন্ধে সাতটা। রাত্রে রান্নাবান্নাটা করে নিলাম আজকে বিকেলে বিকেলেই, দিয়ে রেডি হয়েছি। এখন আমরা তিনজনই চললাম একটু ঘুরু ঘুরু করতে। কোথায় সেটা আপনারাও আমাদের সঙ্গে চলুন।
মেয়েদের শক্তি মন্দির,
এখানে যাবে?
হ্যাঁ এটা তো শক্তি মন্দির, এটা এরা বলে।
ও আচ্ছা, হয়তো বন্ধু ঠেলে দিচ্ছে আবার, ওই জায়গাটা বন্ধু হয়ে গেছে। তুমি একটু ধরো ওকে। এই এই যে এখানে দেখো পড়ে যাবে, ওই ওকে ঠেলছে তো ওই জন্য। যেখানে বসে আছে ওই জায়গাটা ঠেলতে হয়। ওরে বাবারে, পা সোজা করো, শিখিয়ে দিচ্ছ তোমাকে।
তুমি ঠেলে দাও বন্ধুকে, একটু ঠেলে দাও। যাও, বন্ধু তোমাকে ঠেলে দিল, তুমি দাও, যাও যাও যাও, বন্ধুকে একটু ঠেলে দাও। বন্ধুকে গায়ে ঠেলবে না, হ্যাঁ, এইখানে বসে আছে তো এই জায়গাটা ঠেলে দাও, ঠেলে দাও। ও তখন দাঁড়িয়ে ছিল একটু বসবে বলে।
ওই তো যেখানে বন্ধু দেখে দেখছে সেখানে এসে দাঁড়িয়ে থাকছে।
ভেবেছিলাম ঋষিকে পার্ক থেকে খেলিয়ে নিয়ে আমরা যাব, যেখানে আমাদের যাওয়ার ইচ্ছে ছিল আর কি। কালকে বেচারা ঋষি পার্কে পড়ে গেছে, পড়ে গিয়ে হাঁটু একটু কেটে গেছে, তারপরে কী কান্নাকাটি। তো এই জন্য কালকে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, যাওয়াও হলো না, আর এন্ডও হলো না, কী আর করবো। কালকের ব্লগটাকে আজকে সকালে এন্ড করছি। আর এখন ঋষি বাইরে খেলছে। দেখা হচ্ছে আজকে নিউ ব্লগকে সঙ্গে নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Till then, tata, bye.